আল আমাল সলেহা, ভালো আমলগুলো যত বেশি করা যায়, যত বেশি ভালো কাজ করা যায়, এই সময়গুলোতে আমরা চেষ্টা করব। কারণ এটা বিশেষ একটা মৌসুম, একটা বিশেষ মৌসুম। যদি আজকে আপনাদেরকে ঘোষণা দেওয়া হয় যে ঈদ উপলক্ষে বসুন্ধরা শপিং মলে সমস্ত মালের উপরে পঞ্চাশ পার্সেন্ট মানে কাট অফ দেওয়া হবে, আপনারা আমার মনে হয় সারা ঢাকার এমন একজন মানুষ পাওয়া যাবে না যে বসুন্ধরা সিটিতে যাবে না। কারণ ফিফটি পার্সেন্ট কমিশনে সে মাল পাচ্ছে, ফিফটি পার্সেন্ট কমিশনের জিনিসপত্র পেয়ে যাচ্ছে। অথচ তার চেয়ে হাজারো গুণ বেশি উত্তম এই দশটা দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বিশেষ একটা মৌসুম রেখে দিলেন। এই সময়টা আপনি যে ইবাদত করবেন সে ইবাদতের অনেক বেশি প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এই ঘোষণা যখন আমরা দিচ্ছি, দেওয়া হচ্ছে, তখন কিন্তু আমরা অনেকটা নিরুৎসাহ, পারলে করলাম, না পারলে না করলাম, এটা নিয়ে আমাদের আলাদা কোনো প্রস্তুতি থাকছে না, থাকে না। সম্মানিত উপস্থিতি, বরং এর চেয়ে হাজার গুণ বেশি প্রস্তুতি নেওয়া দরকার ছিল আখিরাতের জন্য। ভালো কাজগুলো কী কী আমরা সবই জানি, সবই আমরা জানি ভালো কাজগুলো কী কী। বিশেষ করে ফরজ ইবাদতগুলো যথাযথভাবে পালন করতে হবে। আমরা যারা পাঁচ ওয়াক্ত সালাত পড়ি না তাদেরকে অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাতে অভ্যস্ত হতে হবে। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি তাদেরকে মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় অভ্যস্ত হতে হবে। পাঁচ ওয়াক্ত সালাতেই যেন আমরা মসজিদে হাজিরা দিতে পারি, এইটার চেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস আর হতে পারে না। একজন মানুষের অন্তত দুনিয়াতে জান্নাতের সাক্ষ্য দেওয়া যায় এমন মানুষ হচ্ছে সেই মানুষ যে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আদায় করতে পারে। তাকে দেখে বোঝা যায় লোকটা হয়তো বা ইনশাআল্লাহ জান্নাতি হবে। যদি আপনি মসজিদে না আসেন আপনার পরিচয় মুসল্লিদের কাতারে থাকবে না। এজন্য সাধ্যমতো আমরা যেন চেষ্টা করি মসজিদে আসার। এছাড়াও নফল যে ইবাদতগুলো রয়েছে সেগুলো বেশি বেশি করার চেষ্টা করব। ফরজ আদায় করার সাথে সাথে যারা বেশি বেশি নফল সালাত আদায় করে, নফল ইবাদত পালন করে, তাদের সাথে আল্লাহর সম্পর্কটা অনেক দৃঢ় হয়ে যায়। এজন্য আল্লাহ আল্লাহ রাসূল বলছেন, ওমা ইয়াজালু আবদি ইয়াতু ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু। হাদিসে কুদসিতে আল্লাহ বলছেন যে বান্দা যত বেশি নফল ইবাদত করে, নফল সালাত আদায় করে, তত বেশি আমি তার প্রিয়তর হয়ে যাই, সে আমার বেশি প্রিয়তর হয়ে যায়। ছয় নম্বর যেটা কাজ সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই পাপ কাজ থেকে দূরে থাকতে হবে। যে কোনো পাপ কাজ থেকে দূরে থাকার জন্য সাধ্যমতো চেষ্টা করতে হবে। পাপ কাজ থেকে দূরে থাকা অত্যন্ত কঠিন কাজ। ভালো কাজ করা সহজ, কিন্তু পাপ কাজ থেকে বেঁচে থাকবেন এটা অনেক কঠিন কাজ। এটা সবার দ্বারা সম্ভব নয়। এটা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে উলুল আজম দান করেছেন, দৃঢ় সংকল্প অন্তরে দান করেছেন, না বলার ক্ষমতা দান করেছেন, কেবল সেই পাপ থেকে বিরত থাকতে পারে। আসুন সামনের দশটা দিন আমরা একটু চেষ্টা করি কোনো অবস্থাতে যেন আমার দ্বারা কোনো পাপ না হয়ে যায়। আমরা ভুলের দাস ভুল করে ফেলবো, তারপরে অন্তত যেন একটা পরিকল্পনা থাকে যে না, আমি জেনে শুনে কোনো পাপ করবো না। আমার অজ্ঞাতে যদি হয়ে যায় সেটা হয়ে গেল, কিন্তু জেনে শুনে কোনো পাপ করব না। এই ধরনের দৃঢ় সংকল্প যেন আমরা গ্রহণ করি। আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া বাতান, তোমরা গোপন এবং প্রকাশ্য পাপের নিকটবর্তীও হয়েও না, কাছেও যেও না।
গোপন এবং প্রকাশ্য পাপের কাজের দিকে পাপের কাজের দিকে নিকটবর্তীও হয় না, করা তো দূরের কথা, কাছেও যেও না। ইমানদারদের পরিচয় দিয়েছেন আল্লাহ, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশ। ইমানদারদের পরিচয় হলো তারাই, ইমানদার হচ্ছে তারাই যারা কবিরা গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখেন এবং তারা ফাহেশা অশ্লীল কাজ থেকে নিজেকে সর্বদা দূরে রাখেন। ওয়াইদা মা গাদাবু হুম ইয়াগফিরুন, যখন তারা রেগে যান, কোনো সময় রাগ হতেই পারে এমন মানুষ, রেগে গেলে তারা কি করেন? ওহুম ইয়াগফিরুন, তারা ক্ষমা করে দেন। যার উপর রাগ হয়েছে তাকে তারা ক্ষমা করে দেন। সূরা শুরা সাঁইত্রিশ নম্বর আয়াত। সম্মানিত উপস্থিতি, অন্য সমস্ত পাপ থেকে আমরা বাঁচতে পারি, কিন্তু এমন একটা পাপ আছে যেই পাপটা আমরা চাইলেও বাঁচতে পারি না, চব্বিশ ঘন্টা ডুবে থাকি। সেই পাপটা হচ্ছে হারাম খাওয়ার পাপ। যারা আমরা হারাম পেশার মধ্যে লিপ্ত রয়েছি তারা চব্বিশ ঘন্টা একটা অপরাধের মধ্যে রয়েছে, চব্বিশ ঘন্টায় আমরা অন্যায়ের মধ্যে রয়েছি। যারা আমরা সুদের ঋণ নিয়েছি, সুদ খাচ্ছি, তারাও আমরা চব্বিশ ঘন্টা একটা পাপের মধ্যে লিপ্ত রয়েছি। এটা এমন একটা পাপ, সুদের পাপ, বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন এত কঠিন ভাষায় কোরআনে বর্ণনা করেছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কঠিন ভাষায় এ বিষয়ে সতর্কতা মানে হুঁশিয়ারি বাণী উচ্চারণ করেছেন, সেটা বলার বাইরে, আমরা সবাই জানি। তারপরেও কিন্তু আমরা জেনে না জেনে সুদের মধ্যে ঢুকে যাচ্ছি। আমরা এখানে যারা আছি অধিকাংশই ব্যবসায়ী মানুষ, অধিকাংশই আমরা ব্যবসায়ী। আমাদেরকে নানাভাবে ব্যবসার কাজের সাথে জড়িত হয়ে নানাভাবে আমাদের সুদের সাথে জড়িয়ে যেতে হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের প্রতি আমাদের আর কিছুই বলার নেই, এটুকুই শুধু বলার, এটুকুই শুধু বলার, আজ বাদে কাল চোখটা বন্ধ হয়ে গেলে কিন্তু সব শেষ। দুনিয়ার যত আয় উন্নতি করার চিন্তা ভাবনা করছি, মনে করছি একটু বাড়িয়ে নিয়ে তারপরে সুদ থেকে বেরিয়ে আসবো, একটু বাড়িয়ে নেবেন, এই সুযোগটা আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে দেবেন, এর নিশ্চয়তা কোথায়? এর নিশ্চয়তা কোথায়? মরে গেলেই তো সব শেষ, তারপরে তো আপনার হিসাব শুরু হয়ে যাবে। এই জন্য এই হিসাবগুলো যত দ্রুত সম্ভব ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, তোমাদের জন্য সুদের যে অংশগুলো রয়েছে ওগুলো ছেড়ে দাও, সুদের যে অংশ তোমাদের নেওয়া হয়ে গেছে ওগুলো সব ছেড়ে দাও, ওগুলোর সাথে আর সম্পর্ক রেখো না। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা প্রকৃত ইমানদার হয়ে থাকো। ফাইল্লাম তাফআলু, যদি তোমরা এই কাজ না করো, সুদ যদি তোমরা ছাড়তে না পারো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করো। কে আমরা প্রস্তুত আছি আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করতে?
সম্মানিত উপস্থিতি, নিজেদের অন্তরকে আমরা জিজ্ঞাসা করি, কবে আমরা এই অন্যায় থেকে বিরত থাকতে পারবো? আল্লাহ যেন আমাদের সবাইকে সুদ এবং যাবতীয় হারাম থেকে নিজেকে হেফাজত করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল বলছেন ইন্নাল্লাহ ইয়াগার, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত আত্মমর্যাদাশীল। ওয়া ইন্নাল মুমিনা ইয়াগার, এবং একজন মুমিন ব্যক্তি সেও অত্যন্ত আত্মমর্যাদাশীল। ওয়া গায়রাতুল্লাহ ইয়াতিল মুমিনু মা হারামাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের আত্মমর্যাদায় আঘাত লাগে যখন কোনো বান্দা কোনো হারাম কাজে লিপ্ত হয়, তখন আল্লাহর আত্মমর্যাদায় আঘাত লাগে। এ আমার বান্দা, এ মুমিন বান্দা, মুমিন বান্দা হওয়ার পরেও সে একটা হারাম কাজ করছে, অন্যায় কাজ করছে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের আত্মসম্মানে ঘা লাগে। সম্মানিত উপস্থিতি, এই হাদিসটার ওজন বোঝার চেষ্টা করুন। আল্লাহর আত্মসম্মানে আমরা ঘা দিচ্ছি আমাদের হারাম কাজ করার মাধ্যম দিয়ে। আমি যদি মুমিন না হতাম কোনো সমস্যা ছিল না। যারা ইমানদার না তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এটা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের সম্পর্কে যারা ইমানদার, ইমানদার বলার পরও আবার হারাম কাজে লিপ্ত হচ্ছে, তাদের এই হারাম কাজটা আল্লাহ রাব্বুল আলামিনের আত্মসম্মানে ঘা দিচ্ছে। সাত নম্বর যেটা কাজ, আমাদেরকে সাদাকা করতে হবে। সাদাকা, সাধ্যমতো সাদাকা করতে হবে। আপনি জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সাদাকা করতেন এবং বিশেষ করে এই ধরনের বিশেষ উপলক্ষ যখন আসতো তখন বেশি বেশি সাদাকা করতেন। আমরাও চেষ্টা করব এই সময়গুলোতে সাদাকা করার জন্য। সাদাকা করা ইসলামের অন্যতম একটা বৈশিষ্ট্য। আমরা হাত খুলতে চাই না। অমুসলিমরা কিন্তু এই জায়গায় অনেক এগিয়ে আছে, তারা কিন্তু যথেষ্ট পরিমাণ দান সাদকায় মানে অভ্যস্ত। আমরা মুসলিমরা দান সাদকা করি, কিন্তু এটা একেবারে না করার মতনই, কোনো মতে করতে পারলেই হলো এইটুকু। কিন্তু দান যে হাত খুলে করার মতো যে অবস্থা সাহাবায়ে কেরামের মধ্যে আমরা দেখেছি, সেই অবস্থা, সেই প্রতিযোগিতা আমাদের মধ্যে কিন্তু অনেক কম। আমরা চেষ্টা করব দানের হাতগুলো খোলার জন্য, বিশেষ করে এই গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে। আট নম্বর যেটা কাজ, সেটা হচ্ছে কাল বা পরশু থেকে যারা আমরা নিয়ত করেছি এই বছর আমরা এই বছর আমরা কুরবানি করব, তারা আমাদের নখ আগে কেটে রাখবো, এই দশটা দিন কাটবো না, এবং চুলগুলো সব আগে কেটে রাখবো, এই দশটা দিন যেন কাটতে না হয়। আল্লাহ রাসূল বলছেন মান রাআ হিলাল যিল হিজ্জা, যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখলো, ও আরাদা ইউযাহিয়া, এবং সে কুরবানি করতে চায়, ফালা ইয়া খুদান্না মিন শারিহি ওয়ালা মিন আযফারিহি, সে যেন তার চুলও না কাটে, সে যেন তার নখও না কাটে এই দশটা দিন। নয় নম্বর যেটা কাজ, সেটা হচ্ছে মেইন কাজ আমাদের, সেটা হচ্ছে আমাদের উজহিয়া, সেটা আমাদের কুরবানি। যাদের আমাদের সামর্থ্য রয়েছে অবশ্যই আমাদেরকে কুরবানি দিতে হবে। কুরবানি দেওয়া এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম একটা শিআর। কুরবানি আল্লাহর জন্য একটা অন্যতম শিআর। আল্লাহ বলছেন যে ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আমি প্রত্যেকটা উম্মতের জন্য কুরবানি নাজিল করেছিলাম, কুরবানির বিধান দিয়েছিলাম। লিয়াযকুরু ইসমাল্লাহ, যেন তারা আল্লাহকে স্মরণ করতে পারে। আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে এই পশুগুলাকে তাদের অধীনস্থ করে দিয়েছেন এবং তাদের খাদ্যবস্তু বানিয়ে দিয়েছেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া স্বরূপ শুকরিয়া স্বরূপ যেন তারা আল্লাহকে স্মরণ করে, এই জন্যই আমরা এই কুরবানির বিধান দান করেছিলাম। সুতরাং এই কুরবানি করাটা আমাদের জন্য জরুরি। আল্লাহ রাসূল বলছেন, মান ওয়াজাদা সাআতান, যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়েছেন, লিয়াইয়ুযাহিয়া, সে কুরবানি করবে এই ক্ষমতা দিয়েছেন, ফালাম ইউযাহি, কিন্তু সে কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের মুসাল্লা ঈদের সালাতে সে যেন না আসে, এত বড় একটা হুমকি দিয়েছেন। এজন্য যদি আমরা দেখি যে অধিকাংশ ওলামায়ে কেরাম বলছেন যে কুরবানি করা সুন্নাতে মুআক্কাদা, তবে কুরবানি করা ওয়াজিব এই ফতোয়াটাই বেশি গ্রহণযোগ্য। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত হুমকিমূলক কথা বলেছেন যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না। এই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব কুরবানিটা যেন আমরা সাধারণত দেওয়ার চেষ্টা করি। যদিও বলা লাগে না, আজকের যুগে আমরা কুরবানি সবাই মোটামুটি দেই। কেন দেই? অন্তর থেকে দেই। অধিকাংশ মানুষই এরকম মানুষ খুব কম। অধিকাংশ মানুষ দেই মানুষকে দেখানোর জন্য। অধিকাংশ মানুষ দেই আমি যদি কুরবানি না দেই পরিবারের লোকজন কি বলবে, অন্য মানুষ কি বলবে, নিজেকে ছোট মনে হবে, এই চিন্তা করে কুরবানি আমরা দেওয়ার চেষ্টা করি। সম্মানিত উপস্থিতি, আমরা কুরবানি দেই, এই কুরবানিকে আল্লাহর কাছে কবুল হবে? কুরবানি দিতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা আল্লাহর জন্যই সালাত আদায় করো, আল্লাহর জন্যই কুরবানি করো। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু কার জন্য? শুধু আল্লাহর জন্য। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম, নিশ্চয় আল্লাহর কাছে তোমাদের পশুর গোশত পৌঁছায় না, রক্ত পৌঁছায় না, পৌঁছায় তোমাদের অন্তরের তাকওয়া। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যে ব্যক্তি আল্লাহর এই শিআরগুলো, এই পশুগুলোকে সম্মান করে, সম্মানের সাথে কুরবানি দেয়, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, নিশ্চয়ই সেটা হচ্ছে অন্তরের তাকওয়ার পরিচয়। আপনি এই তাকওয়ার পরিচয়টাকে এখন বানিয়ে দিলেন আপনার সামাজিক স্ট্যাটাসের পরিচয়। এইটা যখন বানিয়ে দিচ্ছেন, আপনার এই কুরবানি আল্লাহর কাছে কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ কথা হচ্ছে এই, আমরা এখন এই বস্তুবাদী দুনিয়ায় বসবাস করছি, পুঁজিবাদী দুনিয়ায় বসবাস করছি। আমাদের সবার খালি চিন্তা চেতনা কিভাবে দুনিয়ায় বড় হব, কিভাবে দুনিয়ায় ভালো করব, এটাই আমাদের একমাত্র চেতনা। সম্মানিত উপস্থিতি, এই দশটা দিন বা এই ধরনের উপলক্ষগুলো যখন আসছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করে দিতে যাচ্ছেন, তোমাদের ফেরার জায়গা মূলত আল্লাহর কাছে। ফাফিররু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে ফিরে যাও। ফাইনা তাযহাবুন, তোমরা কোথায় দুনিয়ার পিছনে ছুটে বেড়াচ্ছ? এটা তো তোমার ছুটে বেড়া বেড়ানোর জায়গা না, তোমার ফিরে যাওয়ার জায়গা তো আল্লাহর কাছে, সেদিকে তোমরা ফিরে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং প্রত্যেক অন্তরে দেখা উচিত সে আগামীকালের জন্য কি প্রেরণ করছে।
সেই আগামীকালের জন্য প্রেরণ করার সময় হচ্ছে আগামী দশটা দিন। সম্মানিত উপস্থিতি, আমরা যেন সাধ্যমতো এই দশটা দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করি এবং সৎ আমলের মাধ্যম দিয়ে এই দশটা দিনের হক আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় যে কথা সেটা হচ্ছে, যে ইবাদতই আমরা করি না কেন সেই ইবাদত একটা হতে হবে এখলাস, মানে এখলাসের সাথে। যে কোনো ইবাদত হতে হবে শুধু আল্লাহর জন্য। দ্বিতীয়ত সেই ইবাদত হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। এই জায়গায় এসে আমরা আজকের মুসলমানরা সব জায়গায় দ্বিধা বিভক্ত। ইবাদত আমরা করছি সবাই, খুব আগ্রহ নিয়ে করছি বটে, কিন্তু আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী হচ্ছে কিনা এটা নিয়ে আমাদের আগ্রহ খুবই কম, দেখারই চেষ্টা করি না। অমুক হুজুর বলেছে, তমুক হুজুর বলেছে, অমুক মুন্সি বলেছে, বাপদাদা চোদ্দ পুরুষ করে এসেছে, আমাদের এলাকায় এটাই চলে। এটাই হচ্ছে আমাদের কমন অজুহাত। আমরা কেউ জানতে চাই না, বুঝতে চাই না আল্লাহ রসুল কি বলেছেন, আল্লাহ রসুল কি করেছেন। ইসলামের বিধান হচ্ছে কল আল্লাহ কল রসুল, আল্লাহ কি বলেছেন, আল্লাহ রসুল কি বলেছেন। এর বাইরে যত কথা সেগুলো যদি আল্লাহ এবং তার রসুলের কথা অনুযায়ী হয় তাহলে গ্রহণযোগ্য, যদি গ্রহণযোগ্য না যদি না হয় তাহলে গ্রহণযোগ্য নয়। এই মূলনীতি যদি আমরা মনে রাখতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের মধ্যে আর দ্বিধা বিভক্তি থাকার কথা না। আহলে হাদিসরা সমাজের বুকে ফিতনা সৃষ্টি করতে চায় না, সমাজের মধ্যে বিভক্তি সৃষ্টি করতে চায় না। সমাজের প্রত্যেকটা মানুষকে তারা চায় সিরাতুল মুস্তাকিমের উপর নিয়ে আসার জন্য। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা একরাম যে নীতির উপর রয়েছি সেই নীতির উপর যারা থাকবে তারাই হচ্ছে জান্নাতি। আমরা চাই পৃথিবীর সমস্ত মানুষ জান্নাতি হোক, এবং সেই জান্নাতি হওয়ার একটাই পথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিমের পথ অনুসরণ করা। সিরাতুল মুস্তাকিমের পথ যদি আপনি অনুসরণ না করেন তাহলে আপনি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ তাহাজ্জুদ গুজার বান্দা হলেও আপনার ইবাদত আল্লাহর কাছে কবুলযোগ্য হবে না। যত ভালো কাজই করেন না কেন আপনি, সেটা যদি আল্লাহর কাছে কবুলযোগ্য না হয় তাহলে আমার চেয়ে ব্যর্থ লোক আর কে? যতটুকু কাজ আমরা করি সেটা যেন আল্লাহর কাছে কবুল হয়, সেটাই হচ্ছে আমাদের জন্য মূল দেখার বিষয়। অতএব আসুন আমরা প্রত্যেকটা ইবাদত, সামনে যে ইবাদতের মৌসুম আসছে এই ইবাদতগুলো দেখার চেষ্টা করি এটা আল্লাহ রসুল তরিকা অনুযায়ী হচ্ছে কিনা, তারপরে সেটা করার চেষ্টা করি, জেনে বুঝে তারপরে করার চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ আমরা সফল কাম হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আগামী দশটি দিনের প্রকৃত হক আদায় করার তৌফিক দান করুন। আমরা যারা নানা বাতিল পথের মধ্যে ডুবে রয়েছি, বাতিল মতবাদের মধ্যে ডুবে রয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বাতিল পথ এবং মত থেকে নিজেকে হেফাজত করার তৌফিক দান করুন। নির্বাচনের মৌসুম আসছে, নানা অপকর্মে আমরা লিপ্ত হয়ে যাব, নানা এমন স্লোগানে লিপ্ত হয়ে যাব যে স্লোগানগুলো সম্পূর্ণ ইসলামের বিপরীত। এই সমস্ত জায়গাগুলোতে যেন আল্লাহ আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করে নেন এবং আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের অধিবাসী হিসেবে যেন কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।